বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shahadat Hossain, Success Teaching Centar থেকে স্বাগতম। আজকে একটি শর্ট ভিডিও তৈরি করতেছি। এরকম শর্ট ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। চলুন আজকে আলোচনা হচ্ছে ষষ্ঠ শ্রেণী গণিত অনুশীলনী 4.2 মান নির্ণয়। প্রথমে অঙ্কের ভিতরে মান নির্ণয়ের ভিতরে দেওয়া আছে এ সমান সমান 2, বি সমান সমান 3, সি সমান সমান 1। ঠিক আছে, এখন এই অঙ্কটা একটু ক্রিটিক্যাল, অনেক স্টুডেন্ট অঙ্কটা বোঝে না, তখন আমরা এই অঙ্কটা করতেছি A square minus 2ac plus c square. ঠিক আছে, এখন এর মান কত? এর মান 2। তো আমরা এর মান বসাইছি, স্কোয়ার স্কোয়ার মাইনাস মাইনাস 2 এর 2, এর মান আবার কত 2, সি এর মান কত আবার 1 প্লাস সির মান 1 স্কোয়ার। এই জায়গাটা সবচেয়ে স্টুডেন্ট আমরা প্রায় দেখতে পাইতেছি মান নির্ণয়ের ক্ষেত্রে মান বসানোর পরে মান বসিয়ে এই কথা লেখে না। এই লেখা না থাকার কারণে পরীক্ষক নাম্বার কম দিয়ে থাকে। অঙ্ক ফুল হয়েছে, দেখা যাচ্ছে 5-এর জায়গা 3 দিছে, 4 দিছে। ঠিক আছে, মান বসিয়ে লেখাটা অবশ্যই লিখতে হবে আমাদেরকে। তাহলে আমরা আর একটু একটা জিনিস আলোচনা করতেছি। এখন এখানে 2, 2 এর উপরে পাওয়ার কত? 2, মানে 2 দুইটা, তো 2 দুগুণে 4। এখানে অঙ্কে 2 আছে, এ 2, তাহলে 2 দুগুণে 4, 4 একে 4 প্লাস, তো একের উপর ওয়ানের উপরে পাওয়ার 2 আছে, তাহলে 1 দুইটা, তাহলে 1 ইন্টু 1 1, তাহলে 4 থেকে 4 থেকে 4 বাদ দিলে কিছু থাকে না, তাহলে 1 এর 1 রয়ে গেছে। ঠিক আছে, অ্যান্সার এটা। আমরা আরেকটা অঙ্ক করতেছি, b cube plus c cube. এখন বি এর মান আমরা কত পাইছি? 3, 3 বসাইছি। সি এর মান কত পাইছি? 1 বসাইছি। ঠিক আছে, তাহলে বি এর উপর 3 এলে বি এর উপরে 3 আছে, 3 বসাইছি, সি এর উপর 3 আছে, 3 বসাইছি। তাহলে বি এর মান 3, মান 3 তিনটা, তাহলে 3 ইন্টু 3 ইন্টু 3 ইন্টু, তাহলে 3 তিরিকা 9, 3 9 27। তাহলে 1 এর উপর 3 মানে 1 তিনটা, 1 ইন্টু 1 ইন্টু 1, তাহলে 1, তাহলে 27 প্লাস 1, এটা যোগ করলে আমরা 28 পাই। অ্যান্সার এটা। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।